বলো।
আমার ভালো লাগে না।
কেন ভালো লাগে না কেন? আসো।
নিয়ে যাও, আমাকে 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 নিয়ে যাও।
তোমাকে কই নিয়ে যাবে?
গাড়িতে।
গাড়িতে? তুমি গাড়িতে যাবে? হ্যাঁ, ওটাতে ব্যথা পাবে তো, সরো, এনে আসো বাবু।
কে পালে?
তোমাকে গাড়ি দিয়ে কই নিয়ে যাবে বলো?
গাড়িতে।
কোথায়?
শয়তানকে মারমো।
দুষ্ট,
আমা ওই ছেলে কি করে?
এদিকে বসো। থাক, তুমি এখানে যেও না, তুমি এখানে বসো আম্মু।
আমি তো বলতেছি দূরে কে?
দৌড়ায় কেন? থাক, দৌড়াক, তুমি যেও না, ওদেরকে মাইর দিবে, তুমি দৌড়াইবা না। হ্যাঁ, তুমি বসে থাকো এখানে গাছের নিচে।
আমা রাজুলের বাবু পিচ্ছি আছে না, পিচ্ছি নিয়েছে, প্যান্টে মারতে আমার করছে।
কে আছে? কে মারছে কাকে?
এই যে একটা বাবু আছে না, রাজুলের বাবু পিচ্ছি, এই যে আমার প্যান্টে মারতেছে, দাদুলকে মারতেছে, আমাকে মারতেছে।
হ্যাঁ, তাই কেন মারছে? কেন
দাদুলের প্যান্টে মারতেছে।
কেন? তোমরা কি করেছো ওকে?
আমি করি না এটা।
তুমি কিছু করো নাই?
আবার
বসো, তুমি কিচ্ছুই করো নাই?
পরে আমার প্যান্টে জোরে মারে।
পেটে জোরে মারে তাই?
হ্যাঁ
আর তুমি কাউকে মারো নাই বাবা?
না,
তুমি কিছু করো নাই?
দাদুলও করে না।
রাজুও কিছু করে নাই?
আমার করতে মারতেছে।
কেন, কি কারণে মারেছে? তুমি কিছু করো নাই ওদের?
আমি বাইকের উপরে পড়ছি।
ভাইকে উপরে এসে পড়ছো? ওহো, ভালো ভালো ছেলের কাজ করছো।
কত মারে, কত মারে,
কত মারে, ইস রে, কত মারে ফারজিত রে, ফারজিত ক্লান্ত।
পাকের ঘরে রেছিলাম।
তাই
আবার এনে এটা পড়ছে।
কে এসে পড়ছে?
দাদুলের বাবু আছে না পিচ্ছি, আবার এসে পড়ছে পাকের ঘরে। আমাকে মাথাতে উপরে পড়ছি, তারপরে জুড়ে জুড়ে এসে।
তাই? হ্যাঁ, আসো এখানে।
চলে আসো।
দূরাই দূরাই হেঁটে পড়ছিলাম। আমার ঘরতে মারছিল, আমার ঘরতে মারছিল। পরে আমার আবার আইতে পারছে পিচ্ছি।
তাই তোমার তো পেটে এটা দিয়ে খোঁচা লাগবে, তুমি কেন এমন করতেছো?
এটা খুলে যাব।
ব্যথা পাবে তো। হ্যাঁ, ব্যথা পাবে না, পড়ে যাবে।
মজা লাগছে।
থাক, যেও না, যেও না, আবু কাজ আছে, যেও না, কামড় দিয়ে দিব।
তোমাকে খাবন দিব। আবার আমার এই তো ঘোড়ারে তোমার ঘুরে আনছে। হ্যাঁ আমা, এটা পুলিশের গাড়ি না। আমা, এটা পুলিশের গাড়ি না রো।
সাইডে বসো, বসো, গাড়ি ছাড়বে
এটা পুলিশের গাড়ি না রো।
না।
পুলিশের গাড়ি না।